ওম শান্তি। আজ 11/10/2025 বাপদাদার মধুর মহাবাক্য। বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, তোমাদের কর্তব্য হলো সকলকে স্থায়ীভাবে সুখ আর শান্তির রাস্তা বলে দেওয়া। শান্তিতে থাকো আর শান্তির বকশিস দাও। আজকের মুরলির প্রশ্ন, কোন গুপ্ত রহস্যকে বুঝতে পারার জন্য অসীম জগতের বুদ্ধির প্রয়োজন? উত্তর, ড্রামার যে সিন যে সময় চলে সেই সময়ে চলবে। এই সময় পরিধি অ্যাকুরেট, বাবাও অ্যাকুরেট টাইমে আসেন, এতে এক সেকেন্ডেরও পার্থক্য হতে পারে না। পুরো 5000 বছর পরে বাবা এসে প্রবেশ করেন। এই গূঢ় রহস্যকে বুঝতে পারার জন্য অসীম জগতের বুদ্ধির প্রয়োজন। আজকের মুরলির গীত, দুনিয়া বদলে যাক, আমরা বদলাবো না। ওম শান্তি। আত্মারূপী বাচ্চাদের প্রতি পরমাত্মা পরমপিতা বাবা বসে বোঝাচ্ছেন, বাচ্চাদের রাস্তা বলে দিচ্ছেন শান্তিধাম আর সুখধামের। এই সময় সব মানুষ বিশ্বে শান্তি চায়, প্রত্যেকেই ইন্ডিভিজুয়ালিও চায় আর বিশ্বেও শান্তি চায়। প্রত্যেকেই বলে মনের শান্তি চায়। এখন সেটাও কোথা থেকে পাওয়া যেতে পারে? শান্তির সাগর তো হলেন একমাত্র বাবা, যার থেকে উত্তরাধিকার প্রাপ্ত হয়ে থাকে। ইন্ডিভিজুয়ালও পাওয়া যায়, হোলসেলেও পাওয়া যায়, অর্থাৎ সকলেই পায়। যে বাচ্চারা অধ্যয়ন করে বুঝতে পারে যে আমরা শান্তির উত্তরাধিকার নেওয়ার জন্যে নিজেরও পুরুষার্থ করছি আর সকলকে রাস্তা বলে দিচ্ছি। বিশ্বে তো শান্তি হতেই হবে, চাই কেউ উত্তরাধিকার নিতে আসুক বা নাই আসুক, বাচ্চাদের কর্তব্য সব বাচ্চাদের শান্তি প্রদান করতে হবে। এটা বুঝতে পারে না দু চারজনের উত্তরাধিকার প্রাপ্তিতে কি আর হবে। রাস্তা বলে দেওয়া হয়, কিন্তু বিশ্বাস না থাকার কারণে অপরকে নিজ সম বানাতে পারে না। যারা নিশ্চয় বুদ্ধি সম্পন্ন তারা মনে করে বাবার থেকে আমাদের বর প্রাপ্ত হচ্ছে। বরদান দেন যে তিনি আয়ুষ্মান ভব, ধনবান ভব বলেন। শুধু বললে তো আশীর্বাদ পাওয়া যায় না, আশীর্বাদ চাইলে তো তাকে বোঝানো হয় যে তোমার যদি শান্তি চাই তো এরকম পুরুষার্থ করো। পরিশ্রমের দ্বারা সব কিছু প্রাপ্ত হয়। ভক্তি মার্গে কত আশীর্বাদ নেয়, মা বাবা, টিচার, গুরু ইত্যাদি সকলের থেকে চায় আমরা সুখী আর শান্ত থাকব, কিন্তু থাকতে পারা যায় না, কারণ এত প্রচুর মানুষ, তাদের সুখ শান্তি কিভাবে প্রাপ্ত হবে? গানও করে শান্তি দাও। বুদ্ধিতে আসে, হে পরমপিতা পরমাত্মা, আমাদের শান্তির বকশিস দাও। বাস্তবে বকশিস তাকেই বলে যে জিনিস হাতে তুলে দেওয়া হয়।
বলে এটা হলো তোমার বকশিস, পারিতোষিক। বাবা বলেন বকশিস কেউ যাই কিছু করে, ধনের মহলের জামা কাপড় ইত্যাদি করে থাকে, সেটা হলো দান পুণ্য অল্প সময়ের। মানুষ মানুষকে দিয়ে থাকে, বিত্তবান গরিবকে অথবা বিত্তবান বিত্তবানকে দিয়ে এসেছে। কিন্তু এটা তো হলো শান্তি আর সুখ যা কিনা স্থায়ী। এখানে তো কেউ এক জন্মের জন্যেও সুখ শান্তি দিতে পারে না, কারণ তাদের কাছে তো নেই। দিতে সক্ষম একমাত্র বাবা। ওনাকে সুখ শান্তি পবিত্রতার সাগর বলা হয়ে থাকে। উচ্চতমের চেয়েও উচ্চ ভগবানেরই মহিমার সুখ্যাতি করা হয়। বুঝতে পারে যে ওনার থেকেই শান্তি পাওয়া যাবে। আবার তারা সাধু সন্ত ইত্যাদির কাছে যায়, কারণ ভক্তি মার্গ যে, তাই ঘূর্ণাবর্তে চলতে থাকে। সেই সব হলো অল্প সময়ের পুরুষার্থ। বাচ্চারা, তোমাদের এইসব বন্ধ হয়ে যায়। তোমরা লেখো যে অসীম জগতের পিতার কাছ থেকে 100 ভাগ পবিত্রতা, সুখ শান্তির উত্তরাধিকার পাওয়া যেতে পারে। এখানে হলো 100 ভাগই অপবিত্রতা, দুঃখ, অশান্তি। কিন্তু মানুষ বোঝে না, বলে ঋষিমুনিরা তো পবিত্র, কিন্তু প্রজনন তো সেই বিষ থেকেই হয়। এটাই তো হলো মুখ্য ব্যাপার। রাবণ রাজ্যে পবিত্রতা হতে পারে না। পবিত্রতা, সুখ সব কিছুই সাগরই হলেন একমাত্র বাবা। তোমরা জানো যে আমাদের শিব বাবার থেকে 21 জন্ম অর্থাৎ অর্ধকল্প 2500 বছরের জন্য উত্তরাধিকার প্রাপ্ত হয়। এটার তো গ্যারান্টি আছে। অর্ধকল্প হলো সুখধাম, অর্ধকল্প হলো দুঃখধাম। সৃষ্টির দুই ভাগ আছে, এক নূতন এক পুরাতন। কিন্তু নূতন কখন পুরাতন কখন সেটাও কেউ জানে না। বৃক্ষের আয়ু এতটাই অ্যাকুরেট যে বলার নয়। এখন বাবার মাধ্যমে তোমরা এই বৃক্ষকে জানো। এটা হলো 5000 বছরের পুরনো বৃক্ষ। এর অ্যাকুরেট আয়ুর কথা তোমাদের জানা আছে। আর অন্য সব বৃক্ষের আয়ু যে কত সে ব্যাপারে কারোরই জানা নেই। অনুমানে বলে দেয়, ঝড় এলো, বৃক্ষের পতন হলো, আয়ু শেষ। মানুষেরও হঠাৎ মৃত্যু হতে থাকে। এই অসীম জগতের বৃক্ষের আয়ু হলো সম্পূর্ণ 5000 বছরের। এর মধ্যে না একদিন কম বা বেশি হতে পারে। এটা পূর্ব নির্মিত বৃক্ষ, এতে কোনো তফাৎ হতে পারে না। ড্রামাতে যে সিন যে সময় চলতে থাকে সেই সময়ই চলবে, হুবহু রিপিট হতে থাকবে। সময়ও হলো অ্যাকুরেট। বাবাকেও নূতন দুনিয়া স্থাপন করতে আসতে হয়।
অ্যাকুরেট অর্থাৎ নির্দিষ্ট টাইমে আসেন, এই ক্ষেত্রে এক সেকেন্ডেরও পার্থক্য হয় না। তোমাদের এখন এই অসীম জগতের বুদ্ধিও হয়েছে, তোমরাই বুঝতে পারো। সম্পূর্ণ 5000 বছর পরে বাবা এসে প্রবেশ করেন, সেই জন্য শিবরাত্রি বলা হয়। কৃষ্ণের জন্য জন্মাষ্টমী বলা হয়, শিবের জন্য জন্মাষ্টমী বলা হয় না, শিবের রাত্রি বলা হয়। কারণ জন্ম যদি হয় তবে তো মৃত্যুও হবে। মানুষের জন্য বলা হবে জন্মদিন, শিবের জন্য শিবরাত্রি বলা হয়। দুনিয়া এই ব্যাপারে কিছুই জানে না, তোমরা বুঝতে পারো শিবরাত্রি বলে কেন, জন্মাষ্টমী বলে না কেন। ওনার জন্ম হলো দিব্য অলৌকিক, আর যা কারোর হতে পারে না, এটা কেউ জানে না। শিব বাবা কখন কিভাবে আসেন, শিবরাত্রির অর্থ কি তোমরাই জানো। এটা হলো অসীম জগতের রাত, ভক্তির রাত সম্পূর্ণ হয়ে দিনের উদয় হয়। ব্রহ্মার রাত আর দিন তো আবার ব্রাহ্মণদেরও। একজন ব্রহ্মার খেলায় শুধু কি চলে নাকি? এখন তোমরা জানো যে এখন দিন শুরু হতে হবে। যে ঈশ্বরীয় পাঠ পড়তে পড়তে গিয়ে নিজ গৃহে পৌঁছাবে, আবার দিনে আসবে। অর্ধকল্প দিন আর অর্ধকল্প রাত গাওয়া হয়, কিন্তু কারুর বুদ্ধিতে আসে না। ওরা তো বলবে কলিযুগের আয়ু 40,000 বছর বাকি আছে, সত্যযুগের হলো লক্ষ বছর। তবে অর্ধেক অর্ধেকের হিসেব তো দাঁড়ালো না। কল্পের আয়ু কত তা কেউ জানে না। তোমরা সমগ্র বিশ্বের আদি মধ্য অন্তকে জানো। 5000 বছর পর পর সৃষ্টিচক্র আবর্তিত হতে থাকে। বিশ্ব তো আছেই, সেখানে ভূমিকা পালন করতে করতে মানুষ বিরক্ত হয়ে যায়। এ কেমন আবাগমন! যদি 84 লক্ষ জন্মের আবাগমন হতো তো না জানি কি হতো। না জানার ফলে কল্পের আয়ু বড় বানিয়ে দেয়। এখন তোমরা বাচ্চারা বাবার সম্মুখে পড়াশোনা করছো, ভেতরে ভেতরে ভাবনা আসে আমরা প্র্যাকটিক্যালে বসে আছি। পুরুষোত্তম সঙ্গম যুগকেও অবশ্যই আসতে হবে। কখন আসে, কিভাবে আসে এটা কেউ জানে না। তোমরা বাচ্চারা জানো বলে কত গদগদ হয়ে যাওয়া উচিত। তোমরাই প্রতিকল্পে উত্তরাধিকার প্রাপ্ত করো, অর্থাৎ মায়ার উপর বিজয় প্রাপ্ত করো, আবার পরাজিত হও। এটা হলো অসীম জগতের হার আর জিত। সেই সব দ্বাপরের রাজাদের তো অনেক হার জিত হতে থাকে।
অনেক লড়াই লাগতে থাকে। ছোট লড়াই লাগলে বলে দেয় এখন আমরা জিতেছি। কি জিতেছে? সামান্য টুকরোকে জিতেছে। বড় লড়াইতে হারলে তো আবার ঝান্ডা ফেলে দেয়। সবার প্রথমে তো এক রাজা থাকে, তারপর আর সব বৃদ্ধি পেতে থাকে। সর্বপ্রথমে তো এই লক্ষ্মীনারায়ণের রাজ্য ছিল, তারপর আর সব রাজাদের আসা শুরু হলো। যেমন পোপের দেখানো হয়, প্রথমে একজন ছিল, তারপর আরও পোপ বসতে থাকলো। কারুর মৃত্যুর তো আর ঠিকানা নেই না। বাচ্চারা তোমরা জানো যে বাবা আমাদের অমর বানাচ্ছেন, অমরপুরীর মালিক তৈরি করছেন। কত খুশি হওয়া উচিত। এটা হলো মৃত্যুলোক, ওটা হলো অমরলোক। এই ব্যাপারটা নতুন কেউ বুঝবে না, তাদের মজা লাগবে না যতটা পুরনোদের লাগবে। দিন দিন বৃদ্ধিপ্রাপ্ত হতে থাকে, বিশ্বাস সুদৃঢ় হয়ে যায়। এক্ষেত্রে সহনশীলতা হওয়াও খুব জরুরি। এটা তো হলো আসুরি দুনিয়া, দুঃখ দিতেই দেরি করে না। তোমাদের আত্মা বলে এখন আমরা বাবার শ্রীমত অনুযায়ী চলছি, আমরা আছি সঙ্গম যুগে, তাছাড়া সব কলিযুগে আছে। আমরা এখন পুরুষোত্তম হয়ে উঠছি। পুরুষের মধ্যে উত্তম পুরুষ অধ্যয়নের দ্বারাই হয়, পড়াশোনার দ্বারাই চিফ জাস্টিস ইত্যাদি হয়, তাই না? বাবা তোমাদের পড়াচ্ছেন, এই অধ্যয়নের দ্বারাই নিজের নিজের পুরুষার্থ অনুসারে তোমরা পদ প্রাপ্ত করো। যে যত অধ্যয়ন করবে ততটাই গ্রেড প্রাপ্ত হবে। এতে রাজত্বের গ্রেড আছে, ওই পড়াশোনাতে রাজত্বের গ্রেড হয় না। তোমরা জানো যে আমরা রাজারও রাজা হয়ে উঠছি, তাই ভেতরে ভেতরে কত খুশি হওয়া উচিত। আমরা ডবল মুকুটধারী অনেক উচ্চ স্থানাধিকারী হব। ভগবান বাবা আমাদের পড়াশোনা করাচ্ছেন। কেউ কখনো বুঝতে পারবে না যে নিরাকার বাবা কিভাবে এসে অধ্যয়ন করান। মানুষ ডাকেও যে হে পতিত পাবন, এসে আমাদের পবিত্র করো, তবুও পবিত্র হতে পারে না। বাবা বলেন কাম হলো মহাশত্রু। তোমরা একদিকে ডাকতে থাকো যে পতিত পাবন এসো। এখন আমি এসে বলছি বাচ্চারা পতিতপনা ছেড়ে দাও, তো তোমরা ছাড়ো না কেন? এইভাবে কি বাবা তোমাদের পবিত্র করবেন আর তোমরা পতিত হতে থাকবে? অনেকে এরকম পতিত হয়ে যায়। কেউ কেউ সত্যি স্বীকার করে বলে বাবা এই ভুল হয়ে গেছে। বাবা বলেন কোনো পাপ কর্ম যদি হয়ে যায় তো তাড়াতাড়ি বলো। কেউ সত্যি কেউ মিথ্যা বলে। কে জিজ্ঞাসা করেন আমি কি আর সকলের ভেতরে বসে জানব? এ তো হতে পারে না। আমি আসি শুধু মত দিতে। পবিত্র না হলে তোমাদেরই লোকসান। পরিশ্রম করে পবিত্র থেকে আবার পতিত হয়ে যাবে, তবে তো যা উপার্জন করলে সব চলে যাবে। লজ্জা হবে যে আমরা নিজেই পতিত হয়ে পড়েছি, তবে অপরকে কিভাবে বলবো পবিত্র হও? ভেতরে ভেতরে দংশন হবে যে আমরা কত আদেশ উল্লঙ্ঘন করেছি। এখানে তোমরা বাবার কাছে ডাইরেক্ট প্রতিজ্ঞা করো, জানো যে বাবা আমাদের সুখধাম শান্তিধামের মালিক করে তুলছেন। তিনি আমাদের সম্মুখে উপস্থিত, আমরা ওনার সামনে বসে আছি। প্রথমে এই নলেজ ছিল, ছিল কি ছিল নাকি না কোনো গুরু এই রূপ নলেজ দিয়েছিল? যদি গুরু হতেন তবে কি শুধু একজন দুজনকে জ্ঞান দিতেন? ওদেরকে ফলোয়ার্স তো, ওদের গুরুদেব ফলোয়ার্স তো অনেকেই হয়, তাই না? একজন হয় নাকি? সদ্গুরু হলেনই এক, তিনি আমাদের রাস্তা বলে দেন, আমরা আবার অপরকে বলি। তোমরা সবাইকে বলো, বাবাকে স্মরণ করো। ব্যাস, উচ্চতমের চেয়েও উচ্চ বাবাকে স্মরণ করলে উচ্চ পদ প্রাপ্ত হবে। তোমরা রাজার রাজা হচ্ছ, তোমাদের কাছে অগণিত ধন থাকবে। তোমরা তো এখন নিজেদের ঝুলি ভরছ। তোমরা জানো যে বাবা আমাদের ঝুলি ভরে দিচ্ছেন। বলা হয় কুবেরের কাছে অনেক ধন ছিল। বাস্তবে তোমরা প্রত্যেকে হলে এক একজন কুবের। তোমাদের বৈকুণ্ঠরূপী ধন ভাণ্ডার প্রাপ্ত হয়। খোদা দোস্তেরও গল্প আছে। প্রথমে সে যাকে পেত তাকে একদিনের জন্য বাদশাহী দিত। এইসব হলো দৃষ্টান্ত। আল্লাহ মানে বাবা, তিনি আলাদিন রচনা করেন, তারপর সাক্ষাৎকার হয়ে যায়। তোমরা জানো যে সত্যিই আমরা যোগবলের দ্বারা বিশ্বের বাদশাহী প্রাপ্ত করি। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের মাতা পিতা বাপদাদাকে জানাই অনেক অনেক স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত, নমস্কার। ধন্যবাদ বাবা, ধন্যবাদ। ধারণার জন্যে মুখ্য সার এক, এই আসরিক দুনিয়াতে খুবই সহনশীল হয়ে থাকতে হবে। কেউ গালি দিক বা দুঃখ দিক, তাও সহ্য করতে হবে। বাবার শ্রীমত কখনো ছাড়তে নেই। 2, বাবা ডাইরেক্ট পবিত্র হওয়ার ফরমান জারি করেছেন, তাই কখনো পতিত হয়েও না, কখনো কোনো পাপ হয়ে গেলে লুকিও না। বরদান, বাবা আজ বরদান দিয়েছেন, একনামি আর ইকোনমির পাঠের দ্বারা দোলাচলের মধ্যেও অবিচল অনড় ভব। একনামি আর ইকোনমির পাঠের দ্বারা দোলাচলের মধ্যেও অবিচল অনড় ভব। বিস্তার সময় অনুসারে বায়ুমণ্ডলে অশান্তি আর দোলাচল বৃদ্ধি হতে থাকছে। এই রকম সময়ে অবিচল অনড় থাকার জন্যে বুদ্ধির লাইন অত্যন্ত ক্লিয়ার হওয়া চাই। এর জন্য সময় অনুসারে টাচিং আর ক্যাচিং পাওয়ারের আবশ্যকতা আছে। একে বৃদ্ধি করার জন্য এক নামি আর ইকোনমি হও। এক নামি আর ইকোনমি করা বাচ্চাদের লাইন ক্লিয়ার হওয়ার কারণে বাপদাদার ডাইরেকশনকে সহজে ক্যাচ করে দোলাচলের মধ্যেও অচল অনড় থাকে। স্লোগান, স্থূল সূক্ষ্ম কামনাগুলোর ত্যাগ করো, তাহলে যে কোনো কথার মোকাবেলা করতে পারবে। স্থূল সূক্ষ্ম কামনাগুলির ত্যাগ করো, তাহলে যে কোনো কথার মোকাবেলা করতে পারবে। আজকের সমান আমি অবিচল অনড় আত্মা। আজকের জন্যে অব্যক্ত ইশারা, স্বয়ং আর সকলের প্রতি মনসা দ্বারা যোগের শক্তিগুলির প্রয়োগ করো। এখন মনের কোয়ালিটিকে বৃদ্ধি করো, তাহলে কোয়ালিটিযুক্ত আত্মারা নিকটে আসবে। এতে ডবল সেবা হবে, নিজেরও আবার অন্যদেরও। নিজের জন্যে আলাদা করে পরিশ্রম করতে হবে না, প্রালব্ধ প্রাপ্ত আছে এই রকম স্থিতির অনুভব হবে। এই সময়ের শ্রেষ্ঠ প্রালব্ধ হল সদা স্বয়ং সকল প্রাপ্তির দ্বারা সম্পন্ন থাকো আর অন্যদেরকে সম্পন্ন বানাও। ওম শান্তি।